লম্বু কেটা চিনেন তো? নাম কইলাম না আমি। কথায় আছে, লম্বা যত আম্মক তত।
একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মাধ্যমে রাজ্যবাসী, তৎসঙ্গে সংশ্লিষ্ট যারা, তাদের অবগতির জন্য জানাচ্ছি। শব্দ ব্রহ্ম আমাদের একটি পরিচিত কথা। আমাদের উপনিষদেও এই কথাটির উল্লেখ রয়েছে। সাধারণভাবে এবং অর্থে আমাদের কাছে উপনিষদের শব্দ ব্রহ্ম এবং নাদ ব্রহ্ম সর্বদা ধরা পড়ে না। শব্দ ব্রহ্মের মধ্যে গুরুত্বপূর্ণ শক্তিধর, অর্থাৎ শব্দকে প্রয়োগ করার আগে তার অর্থকে বুঝে নিতে হবে। যদি না করি, তাহলে শব্দের ভুল প্রয়োগ হবে এবং তা মানুষ এবং সমাজকে আহত করবে। অবশ্য শব্দের এই গুরুত্ব বোঝার মতো বুদ্ধি বা মানসিক ক্ষমতা সকলের থাকে না। কেউ কেউ না বুঝে শব্দকে ভুলভাবে প্রয়োগ করে, আবার কেউ কেউ শব্দের সঠিক অর্থ বোঝার অক্ষমতার কারণে কোনো কোনো শব্দের প্রয়োগ নিয়ে হৈ হৈ রই রই করে বাজার গরম করতে মাঠে নেমে পড়ে। আমাদের রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা, যিনি সিপিএম দলের পলিট ব্যুরোর সদস্য, উনি সিপিএম দলের রাজ্য কমিটির সম্পাদক এবং বিধায়কও বটে, এবং কোনো এক সময় সাংসদও ছিলেন, মন্ত্রীও ছিলেন। তো জিতেন বাবুর অবস্থা ঠিক সেই রকমই। বিধানসভা চলাকালীন সময়ে জিতেন বাবু তার জাত চেনালেন। এটা ওনার জাতের পরিচয় দিয়েছে।
এটা মানে
ওটা জাতের পরিচয় দিয়েছে। এটা জাতের পরিচয়। এটা জাতের পরিচয় দিয়েছে।
আসলে
স্টক নেই, ফুরুত, ফুরুত। থাকবে না। আমি জানি কোন জায়গায় রয়েছে। হ্যাঁ, এটাই তো চাই। জাতের পরিচয়, জাতের পরিচয় দিচ্ছেন, জাতের পরিচয় দিচ্ছেন। একদম চুপ, মেলার মাঠে, একদম মেলার মাঠে।
আরে, আরে, আরে। মেলার মাঠে, একদম মেলার মাঠে ঢুকিয়ে রাখবো, মেলার মাঠে ঢুকিয়ে রাখবো। ইসলামি করে। এই, দাঁড়াও, বলতে হবে না। বসো।
যে আমার জাত তুলে কথা বলছে, তারপরে বলছে আঙ্গুল দেখিয়ে যে সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে মাঠে ময়দানে নামতে দিইনি, এবার মেলার মাঠ অফিসে এখান থেকে তো বেরোতে না পারে, এ করে রাখবো। মানে মাঠে ময়দানে গুন্ডামি করছে, মাঠে ময়দানে মানুষকে রক্তাক্ত করছে। এই গত পরশুদিনও আমাদের একটা শান্তিপূর্ণ সভাকে তারা রক্তাক্ত করেছে। এখন বিধানসভার ভেতরে এখানে এসে মন্ত্রী ধমকাচ্ছে, মন্ত্রী অন্য কেউ না, এবং সবচেয়ে বয়োজ্যেষ্ঠ মন্ত্রী রতনলাল নাথ।
অর্থাৎ কোয়ালিটি জেনারেল বলেছিলাম, তিনি বুঝতেই পারলেন না আমি তাকে তার রাজনৈতিক চেতনা এবং চিন্তাভাবনার জাতের বা রকমের কথা বলতে চেয়েছি, কিন্তু তার মস্তিষ্কহীন রাজনৈতিক ভাবনার অনুসারী হয়ে প্রচার করে দিলেন মন্ত্রী রতনলাল নাথ রাজ্যের জনজাতি বা উপজাতি অবজ্ঞা করে এই ধরনের কথা বলছেন। একজন শিক্ষিত জনপ্রতিনিধির ভাষা সম্পর্কিত উপলব্ধি, এই অক্ষমতা সত্যি দুঃখজনক। অর্থাৎ জাতের কোয়ালিটি চিনেছে, এটা বলেছিলাম। আবারও কিন্তু উনি তার ভাষা জ্ঞানের অক্ষমতাকে তুলে ধরলেন তার বক্তব্যে। রাজ্যের একটি মহকুমায় বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেছেন, লম্বা যত আহাম্মক তত। এই কথার অর্থ কি দাঁড়ায়? যে যত লম্বা সে তত আহাম্মক এবং নির্বোধ। আরো কি বলেছেন? বিজেপি বাটপার। আরো কি বলেছেন? তিপ্রা মথা বাটপার। আরো কি বলেছেন? আসামে একজন বাটপার আছে, উনি আগে স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, বর্তমানে উনি মুখ্যমন্ত্রী। উনি শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মাকে বোঝাতে চেয়েছেন।
এমপি, এমএলএ, মন্ত্রী, মুখ্যমন্ত্রী ত্রিপুরা যে মানুষকে বুঝাইল, আরে ত্রিপুরা তো ছোট্ট ত্রিপুরা রাজ্য, 40 লক্ষ মাত্র মানুষ, বড় বড় রাজ্যের একখান জেলার সমান লোক নাই ত্রিপুরা রাজ্যে। कितना रुपया लगेगा, कितना राशि का जरूरत होगा? রাশি মানে টাকা। এত লোকরে চাকরি দিতে কর্মচারীরে বুঝাইছে, আরে মানিক সরকার, বাদল চৌধুরী তো দিল্লি থেকে টাকা আনে, আর টাকা আইনা তারা তোমরারে ডিএ দেয় না, তোমরারে ঠিকমতো বেতন দেয় না, স্কেল দেয় না। हमको ले आओ। এখানে আইলে প্রথম মন্ত্রিসভাতে 50,000 চাকরির অফার, বেতন ডাবল, রিডাবল, তারপরে আগে যে 6 বছর আগে থেকে এরিয়ার, মানে এখন যে ডাবল হইব, ওই ডাবল যে টাকা বামফ্রন্ট দিছে না, এটাও পাইব। 10 লাখ, 15 লাখ, 20 লাখ, 30 লাখ পাইব। তোমরা গাড়ি কেনো, দালান বাড়ি বানাও, তার লগে আমার আগের বক্তারা কইয়া গেছেন, রেগা প্রথম মন্ত্রিসভাতে 200 দিনের কাজ, 340 টাকা মজুরি, জিনিসপত্রের দাম কমব, সব। এটা হইল দিল্লির বাটপার বিজেপি। এই দিল্লির বাটপাররারে সাহায্য করার জন্য ওই আসাম থেকেও আরেক বাটপারকে ভাড়া করে আনছে, হিমন্ত বিশ্ব শর্মা। এখন আসামের মুখ্যমন্ত্রী, তখন মুখ্যমন্ত্রী আসিল না। সে 10,323-এর শিক্ষক, সর্বশিক্ষার শিক্ষক, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, এদেরকে বলল, লগে হইল ত্রিপুরার লম্বু। লম্বু কেটা চিনেন তো? নাম কইলাম না আমি। কথায় আছে, লম্বা যত আম্মক তত, এই আম্মক সাথে কথায় কথায় কয়, "अपना आप हो जाएगा, 3 साल में त्रिपुरा मॉडल हो जाएगा।" কি বক্তব্য? ত্রিপুরা রাজ্যের মধ্যে সে কন্ট্রাক্ট ওয়ার্কার, চুক্তিবদ্ধ চাকরি, কন্টিনজেন্সি, এই শব্দগুলোই থাকতো না। অর্থাৎ ওই পাম্প ওয়াটার, ওই ওয়ার্কার, তারপরে স্কিম ওয়ার্কার, অর্থাৎ ICDS worker, ICDS helper, এদেরকে বুঝাইলো, তোমরাও সব রেগুলার, বামফ্রন্ট তোমাদেরকে পয়সা দেয় না, তোমরাও ওই শিক্ষকের মতো, দিদিমণির মতো, তোমরাও দিদিমণি, কিন্তু দিদিমণি হলে কি হইব? তোমরা বেতন তো কম। দিদিমণিরা 20-25 হাজার বেতন পায়, আর তোমরা পাই মাত্র 3-4 হাজার, 5 হাজার। তোমরাও দিদিমণি হয়ে যাবা গিয়া। লগে হইল আসামের বাটপার। বলে, এখন তো মোবাইল আছে পোলাপানের হাতে, কয়, "রেকর্ড করকে রাখো, ঘুমা ঘুমা কে দেখানা, অর্থাৎ ঘুরাইয়া ঘুরাইয়া দেখাও, কেবল ঘুরাইয়া ঘুরাইয়া দেখাও যে আমরা এগুলি করব।" এটা হইল বিজেপির বাটপার। এরপরে হইল আরেক বাটপার ত্রিপুরা, যে তিপ্রা মথা। কথায় কথায় তিপ্রাসা, তিপ্রাসা, থানসা, থানসা। থানসা কথা ভালো, আমি এখনো কই থানসা ভালো। থানসা মানে কি? একতা। পাড়ার মানুষ, গ্রামের মানুষ, গরিব মানুষ, তারা যদি একতাবদ্ধ থাকে, থানসা থাকে, তাইলে কোনো অপশক্তি চোখ রাঙ্গাইয়া, লাঠি দেখাইয়া, হুমকি দিয়া যদি সত্যি সত্যি মানুষ থানসা থাকে, ঐক্যবদ্ধ থাকে, এটা শুধু বিজেপি বা তিপ্রা মথা না, এমনকি সিপিএমও যদি কাউকে এইভাবে ছোট করতে চায়, ঠকাইতে চায়, ক্ষতি করতে চায়, থানসার কাছে হার মানতে হয়। থানসা দরকার। থানসার বিরুদ্ধে আমরা না, খুব ভালো শব্দ তারা আনছে। কিন্তু কেন থানসা? Tamoni bagwi thansa? Chwng Tiprasa thansa wngdi. Thansa wngkhe chini Greater Tipraland. Aboni sakang saka Tipraland wngnai.
Lai BJP bai kwthalaiwi, BJP bai jut khlaiwi, BJP bai jut tongwi BJP ni 299 ta protishruti, chakri, beton, rega, 200, 340 taka mojuri, aro onek kichu. Bini loge taldokni bisingo 6 মাসের ভিতরে এডিসির সীমানা দিয়া নতুন রাজ্য তৈরি হইব। আগে এনসি দেববর্মা, তিপ্রাল্যান্ড, তিপ্রাল্যান্ড বলতে বলতে আইপিএফটি বিজেপি সরকার আইলো, এনসি দেববর্মা 5 বছর মেয়াদ ফুরাইবার কদিন আগে মারা গেছে। প্রয়াত ব্যক্তি, মৃত ব্যক্তিকে সমালোচনা করা ঠিক না, কিন্তু করতে হইতেছে, আমার কিছু করার নাই। সত্য কথা না বললে তো মুশকিল একটু। যে লোক এই তিপ্রাল্যান্ডের নামে thansa dekhaiya, thansani kok sawi, Tipralandni bumung sawi, taldok bisingo Delhi sorkar bai chukti wngjak. Tipraland wngkhai BJP ni 299 mani double engine ni jotto double, ar Tipraland khaiwi aro double. Tipra Motha, poila IPFT, bini por Tipra Motha, na Tipraland ya Greater Tipraland, Greater mani aro gara, aro gorja, aro kotor, aro kwbang. Chakri kwbang, nok kwbang, huk kwbang, rang kwbang, jotto kisu kwbang. Imang. Thik ache. Chwng Ganamukti Porishod, Communist Party, Bamfront. আমরা গণমুক্তি পরিষদ, সিপিএম, বামফ্রন্ট, আমরা তাদের এই মিথ্যা প্রলোভন, অসত্য ভাষণের তার প্রতিবাদ, তার বিরুদ্ধে বলার চেষ্টা করি না এরকম না, আমরা বলার চেষ্টা করেছি, কিন্তু পাবলিক সবটা এদের নতুন নতুনভাবে নতুন কায়দায় আলোচনা, তাদেরকে বিশ্বাস করলো। কিন্তু গত 18-তে একটা পরিবর্তন হয়ে গেল। এই দিল্লির বাটপার, রাজ্যের বাটপার, পাহাড়ের বাটপার, সমতলের বাটপার।
আমার বক্তব্য হলো, এই যে জিতেন বাবু আবার কিন্তু ওনার যাচ্ছে না কোয়ালিটি, তিনি এ কথাটি মাথায় রেখেছেন যে রাজ্যের এবং রাজ্যের বাইরে অনেক কমিউনিস্ট নেতা রয়েছেন যাদের উচ্চতা আমাদের বিপ্লব বাবুর থেকে অনেক অনেক বেশি, এবং তার দলের যারা দৈহিক উচ্চতার দিক থেকে, তারা সকলেই জিতেন বাবু বুঝাতে চেয়েছেন তারা আহাম্মক এবং বুদ্ধিহীন বলে ধরে নিয়েছেন বলা যায়। জিতেন বাবু তো জানেন না, আমেরিকার যে বিখ্যাত বিজ্ঞানী রবার্ট ওয়াল্ডো দৈহিক উচ্চতা 8 ফুট 11 ইঞ্চি। আমাদের দেশের বিখ্যাত লেখক বিকাশ উপ্পাল্লা, হরিয়ানা, দৈহিক উচ্চতা 8 ফুট 2 ইঞ্চি। চিত্র পরিচালক সত্যজিৎ রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, সৌমিত্র চট্টোপাধ্যায়, এরকম বহু ব্যক্তিত্ব রয়েছে যে তারা দৈহিক দিক দিয়ে অনেক অনেক বেশি উচ্চতা। এখানে সাংবাদিক বন্ধুর মধ্যে অনেক আছে লম্বা লম্বা, এটা তার দৈহিক বিষয়। তো এই যে, অথচ তার কথায় এই যত লম্বা আছে সব আহাম্মক এবং নির্বোধ। জিতেন বাবু তার দলের মাননীয় মানিক সরকার, উনিও লম্বা, এবং অঘোর দেববর্মা, উনিও লম্বা। আসল কথা হলো ভাষা সংক্রান্ত জ্ঞান ঠিকঠাক না থাকলে, কথা বলা বা বোঝার ক্ষমতা কম থাকলে, মাননীয় জিতেন বাবু তার সেই অক্ষমতা জানালেন আবার।
এ হচ্ছে বাটপার জিতেন চৌধুরী, মানিক সরকার বাটপার নাম্বার 1, জিতেন চৌধুরী হচ্ছেন বাটপার নাম্বার 2। আমি জানি, কিন্তু আমি পদ এবং গোপনীয়তার শপথ নিয়েছি, আমি বলতে পারবো না। এ হচ্ছে বাটপার জিতেন চৌধুরী, মানিক সরকার বাটপার নাম্বার 1, জিতেন চৌধুরী হচ্ছেন বাটপার নাম্বার 2। আমি জানি, কিন্তু আমি পদ এবং গোপনীয়তার শপথ নিয়েছি, আমি বলতে পারবো না।